উঠানের এই জায়গাটাতে কিছু শাকের বীজ ছড়াই দেব। যে বাজার থেকে শাকের বীজ কিনে এনেছে বাবা, যে এগুলোই এখন এখানে ছড়াই দেব। এই তো এভাবে ছড়াই দিলেই হয়ে যায়। এভাবে ছড়াই দিচ্ছি শাকের বীজে।
আর ঢেঁড়সের বিচি এনে দিচ্ছ না?
ঢেঁড়সের বীজ আগে দেখতে পাবে কীভাবে লাগায়।
ভিডিও করতেছ না?
হয়।
কেন?
তো ভিডিও করতেছি। ধরো একটু বড় জায়গা নিয়ে করতে হতো, পড়ে যাবে। তার উপরে এবার জল দিয়ে ছিটা ছিটা দিয়ে দিলেই হয়ে যাবে না। দিয়ে পুরোটাই শাকের বিচি ছড়াই দিচ্ছি। এবার এতে ছিটা ছিটা জল দিয়ে দেবো।
ওই জয়া আছে।
মিলিবাগ তাড়ানোর জন্য ওষুধ তৈরি করছি। তো 1 চামচ ঝালের গুঁড়ো দেব, জল পড়ছে বাবাই, একটু দিয়ে দেবো। এবার হলুদের গুঁড়ো।
এই চামচের এক চামচ দাও।
দাও, অল্প করে ওটা, তাহলে দিতে সুবিধা হবে না ঢালতে। আর এক চামচ ডিটারজেন্টের গুঁড়ো। এটা অনলাইন থেকে আমি কালেক্ট করেছি যে কীভাবে ওই মিনি বাগগুলো সরাতে হয়, সেগুলো দিয়ে এখন চেষ্টা করে দেখবো হয় কি না। 3-4 বার স্প্রে করলেই হয়ে যাবে, মানে একবারে যাবে না। না হয়েছে বাবা, এবার এটা মিক্স করে দেবো।
অনলাইন থেকে করছো কেন?
হ্যাঁ
হ্যাঁ হয় দেখো হুইল পাউডার
হ্যাঁ, হুইল পাউডার দাও, ডিটারজেন্ট।
কি লাগছো কেন?
হ্যাঁ
কি তোমার হয়ে গেছে ভাইয়া?
একটু ভালো করে ঝাঁকায় ঝাঁকায় মিক্স করে নিতে হবে, তারপরে স্প্রে করে দিতে হবে। এই যে আমার এই গাছটাতে সাদা সাদা পোকা হয়েছে, তারপর আরও কিছু গাছ আছে। এই সাদা সাদা পোকাগুলো সাধারণত আপনার এই জবা ফুল গাছ আর এই গাছে হয়, চন্দ্রমল্লিকা গাছে দেখা যায়। আর একটা গাছ আছে টিপটাপ ফুল বলে, টাইম ফুল বা 9 o'clock, আমরা তো এটাই জানি, এইগুলোতে বেশি হয়। এই যে এই গাছগুলোতে দেখুন কি পরিমাণ সাদা সাদা পোকা হয়েছে, এই যে।
যাবার এইটা
হ্যাঁ, এই গাছগুলোতেও হয়, এটা একটু কম দেখা যাচ্ছে। এইগুলোতে ওটা স্প্রে করে দিলে দেখা যাক কি ফল পাওয়া যায়। আর স্প্রে করার টাইম বলে দিয়েছিল যে সন্ধ্যার দিকে দিলে ভালো হবে। হ্যাঁ বাবা, এবার স্প্রে করে দাও।
এটাতে
এই দেখো এখানে আছে, এই যে,
শোনো শোনো
এই এই আমার এই পাশে এসো, এখানে দেয়, এবার স্প্রে করো।
দিছি
হুম হুম সবগুলোতে করো।
দিছি।
এই দেখো এখানে এগুলো স্প্রে করে দেবো, দেখা যাক কি হয়, কমে কি না। এটা 2 সপ্তাহে না 10 দিনে 3-4 বার স্প্রে করলেই হবে।
করছি।
এবার ওই গাছটাতে করে দেই। হুম হুম,
হ্যাঁ দাদা আমাকে ঢাকাই নি, দাদা বুঝতে রাখি।
হচ্ছে তো। এই দেখো এখানে এইখানে কত কত হয়েছে।
দিছি
বেশি করে দাও, ভিজাই দাও একদম। হুম, দেখা যাক কি হয়।
দিছি। এখন এইটাতে, এইটাতে।
হুম।